এখানে কোনো ই নাই।
হ্যাঁ দিব তুই দিলে না পারবে।
হ্যাঁ
কোনটা কোনটা ভাই, কোনটা কোনটা গরু ভাই?
কাজের কি আছে রে মামা এখানে রে মামা?
এটা কত? এটা কত? কত ভাই?
এক লাখ পাঁচ।
বলদ একটা গরু এক লাখ পাঁচে বিক্রি হলো।
বলো একটা করে একটা পাঁচ।
আপনার জোড়াটা কত? হ্যাঁ হ্যাঁ
দুশো তিরিশ, দুশো তিরিশ আশি,
দুই লাখ তিরিশ হাজার। বয়স কি আছে এটা? দুই দাঁত। কাস্টমার দাম বলছে? কাস্টমার দাম বলছে দুইশো ভাঙতে বলে।
বলে দুইশো ভাঙ্গিয়া।
দুইটা কি বলদ নাকি?
হ্যাঁ,
তো কত হলে বিক্রি করবেন?
দুইশো পার হলে দেবো।
দুইশো পার হলে দিবেন, ওর নিচে দিবেন না?
হ্যাঁ, দশ পনেরো। না
কে ও কি গরু নিয়ে আসছে নাকি?
হ্যাঁ, গরুর গরুর কি বিক্রি করলো?
বিক্রি এই কত দিয়ে নিল?
নীল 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 বিক্রি গরুটা। এক কথা বল।
কত? কি করবা এটা? কি করবা এটা?
বল গরু, বল গরু।
কি করবা এটাতে? কি করবা? অনুষ্ঠানে ও জবাই হবে?
অনুষ্ঠান করবো।
ও অনুষ্ঠানে জবাই হবে এটা বলদ গরু। তো এটা তো গোস্ত হবে ভালো, বলদ গরু তো গোস্ত কতখানি হবে এটা?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ হবে গোস্ত, কনফার্ম আপনি?
হ্যাঁ,
তাহলে এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে কিনলো, তাহলে আপনার গোস্ত কত করে পড়লো?
হিসাব করো।
এই চার মণ হলে ধরেন পঁচিশ করে হচ্ছে, আর এদিকে আরো আধা মণ বেশি হচ্ছে নাকি, চব্বিশ করে পড়তেছে এবারে নাকি? হ্যাঁ ঠিক আছে। কি চাচা কি অবস্থা, কাস্টমার আছে নাই?
না,
বয়স কি আছে এগুলার?
জুয়ান জুয়ান।
দুই দাঁত করে জুয়ান।
হুম,
ও কেমন দাম রাখছেন?
দাম আছে আড়াই লাখ।
আড়াই লাখ। এই গেল গেল গেল, এই চলে গেল আড়াই লাখ। কাস্টমার কত বলে? এক দুই লাখ বিশ পঁচিশ। তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে বেচিব।
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। পঁয়ত্রিশ হাজার, দুই লাখ পঁয়ত্রিশ হাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ
কয় টাকা দেবো তুই? টাকা
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক, দিনাজপুর কাহারোল হাটে আমার অবস্থান আজকে। শনি মঙ্গলবার এই হাটটি অনুষ্ঠিত হয়। আজকে শনিবার বলদ হাটিতে আমি রয়েছি।
তাহলে গরু লেখা টাকা লাগ লোক পাঠিয়ে দেবো, টাকা লাগ দিয়ে দেবো। ঠিক আছে নেবো?
ঠিকই তো আছে।
আরে বাপ ঠিক আছে তো, তোর পাকাটার বাপ নেবো।
দেশি বলদ চাচা, দেশি বলদ না এটা?
হ্যাঁ
কত কত এটা জোড়া কত চাইছে এটা?
বাজি শোনো, চৌষট্টি ঘন্টা পর তো তোমার তো কোনো মিথ্যা কথা কোনি।
হ্যাঁ এক লাখ পঁচাত্তর জোড়াটা। বয়স কি আছে এটা? ছয় দাঁত করে। আর কত বলছে কাস্টমার?
দু হাজার বান্ধি।
এক লাখ আটচল্লিশ। এই যে দাম দর হচ্ছে এখানে নাকি?
আমার কথা কইছে
মোর কথাটা বুঝি নাই, মুই তো কথাটা ঠিক আছে আরে বাবা
আমরা হিন্দু মাসে মোর আলাপটা শুনে হান্ডা শূন্য ভাঙ্গি নেবো, হান্ডা শূন্যটা ভাঙ্গি নেবো।
শূন্য ভাঙে নেবে।
ধর কথা কই না, ধর এক হাজার ধর, ধর, পাঁচশো কম
কত কত? হ্যাঁ, এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো দেশি বলদ দর্শক এই যে বিক্রি হয়ে গেল দিনাজপুর কাহারোল হাট থেকে। কিন্তু আপনারা দেখছেন এখানে এখন এই যে লেখানির জন্য নিয়ে যাচ্ছে দুইটি সুন্দর গরু দেশি। ভাই এই জোড়াটার কেমন দাম রাখছেন?
ভাই দুটো চাচ্ছি দুশো পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি হাজার। এটাও দেশি, এটা দেশি, এটাও দেশি। বয়স কি আছে? ইন্ডিয়ান নাকি? দুইটাই আট দাঁত। কাস্টমার দাম বলছে
বলতেছে দুশো দশ পাঁচ
এরকম দাম বলছে। তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
পঁচিশ হলে দিয়ে দিব।
দুই লাখ পঁচিশ।
এখনো পানিটা পাইনি, বাংলাদেশের পানিটাও পাইনি।
পায় নাই?
এগুলো ডাইরেক্ট আছে, এগুলো যদি রেস্ট পায় পনেরোটা দিন তাহলে গরু দুটো হাত ধোয়া যাবে, শরীরে হাত ধোয়া যাবে।
হুম, হুম। দাদা আসসালামু আলাইকুম। বয়স কি আছে এটার?
ও জুয়ান বা।
জুয়ান। দাম?
দাম চাইছি এক লাখ আশি।
জোড়া?
জোড়া।
কাস্টমার কত বলে?
কাস্টমার দেড় লাখ কয়, কেউ ভাঙবাকে ষাট কয়,
তো কত হলে বিক্রি করবেন?
সত্তর পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে
পঁয়ষট্টি সত্তর হলে বিক্রি করবেন। পঁয়ষট্টি সত্তরে কাস্টমার পান নাই?
পাইনি পাইনি।
এই জোড়াটার বয়স কি আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুইটাই?
দুইটা।
কেমন দাম রাখছেন এটা?
দাম চাওয়া দাম সত্তর।
এক লাখ সত্তর। কোথা থেকে নিয়ে আসছেন এটা?
নিয়ে আসি ভাই জল ঢাকা।
জল ঢাকা থেকে। বাবা, অনেক দূর থেকে তো নিয়ে আসছেন। কাস্টমার দাম বলছে?
দাম বলছে ভাই।
কত বলে?
পঁয়তাল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ চল্লিশ। তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
দেড়শো হলে ছাড়বে।
দেড় লাখ। ভাই আপনার এটা বয়স কি আছে?
জীবন ভাই।
দুইটাই? এর দাম কেমন রাখছেন?
দাম চাইছি আশি হাজার।
এক লাখ আশি মাত্র?
হ্যাঁ মাত্র।
তো কাস্টমার দাম বলে নাই?
বলছে।
কত বলে?
দেড় লাখ পাঁচপান্ন।
এক লাখ পাঁচপান্ন। তো লাস্ট কত হলে বিক্রি করবেন এটা?
এই ষাট পার হইলে।
এক লাখ ষাট পার হলে।
এলাও হয়, এলাও হয়, এলাও হয়, এলাও হয়, ওলাও হয়।
এটার বয়স কি আছে? নতুন জোয়ান। কেমন দাম রাখছেন এটা? এক লাখ তিরিশ। কাস্টমার দাম বলছে কত বলে? এক লাখ পাঁচ।
না, মোর মামু স্বাধীন দিছো, মোর ভাইরাল না, স্বাধীন তোমার বাড়ি।
কত হলে বিক্রি করবেন লাস্ট? এক লক্ষ পনেরো হাজার। বলদ নাকি? দেখি বলদ। এই জোড়াটার বয়স কি আছে? দুই দাঁত, চার দাঁত। ওইটা চার দাঁত, এটা দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো চাই আশি, দু লাখ আশি,
দুই লাখ আশি। কাস্টমার দাম বলছে
তিরিশ পঁচিশ তিরিশ,
পঁচিশ তিরিশ দাম বলে দুই লাখ। তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
আড়াইশের উপর দিলে দিয়ে দিলাম।
আড়াই লাখের উপরে হলে দিবেন। দর্শক, দিনাজপুর কাহারোল হাটে কিন্তু আজকে বলদ গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।